আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের প্রবাসী লাউঞ্জের সামনে। প্রবাসীদের কল্যাণার্থে ছাত্র জনতার এই সরকারের এই উদ্যোগকে আপনিও সাধুবাদ জানাবেন।
প্রবাসী লাউঞ্জে কতটা স্বস্তি এনে দিয়েছে তা কেবলমাত্র প্রবাসীরাই বোঝে, বিশেষ করে যাদের ভিআইপি লাউঞ্জ অ্যাক্সেস নেই। পর্যাপ্ত মোবাইল রিচার্জ পয়েন্ট, প্রবাসী ক্যাফে, স্ন্যাক শপ সহ রয়েছে বিমান উড্ডয়ন অবতরণ ডিসপ্লে। ঠিক উল্টো পাশেই রয়েছে বেবি কেয়ার পয়েন্ট। প্রবাসীদের সর্বোচ্চ প্রায়োরিটি দিতে বর্তমান সরকার তার কথা কাজে মিল রেখেছে এই লাউঞ্জে। দেশের প্রথম সারির ব্র্যান্ড হাতিল এবং অটবির ফার্নিচারে সাজানো হয়েছে প্রবাসী লাউঞ্জ। ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন পার হয়ে বাম দিক ধরে হাঁটলেই পাওয়া যাবে প্রবাসী লাউঞ্জ। এমন আরও কার্যকর কাজ হোক প্রবাসীদের জন্য। প্রতিনিয়ত আমার ভিডিও পেতে ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করুন প্লিজ।